বাম সংগঠনগুলোর মিছিল, জনস্বার্থ বিরোধী বাজেটের বিরুদ্ধে প্রতিবাদ ও 20 এপ্রিল ব্রিগেড সমাবেশের আহ্বান। সারা ভারত কৃষক সভা, ক্ষেতমজুর সংগঠন সিআইটিইউ এবং বস্তি উন্নয়ন সমিতির যৌথ ডাকে আজ বিকেল 4টা 30-এ দিনহাটা পার্টি অফিস থেকে এক বিক্ষোভ মিছিল সংগঠিত হয়েছে। মিছিলের মূল উদ্দেশ্য ছিল কেন্দ্র ও রাজ্য সরকারের জনস্বার্থ বিরোধী বাজেটের বিরুদ্ধে প্রতিবাদ জানানো এবং আগামী 20 এপ্রিল ব্রিগেড ময়দানে অনুষ্ঠিত সমাবেশকে সফল করার জন্য জনগণকে উদ্বুদ্ধ করা। মিছিলে অংশগ্রহণকারীরা সরকারের অর্থনৈতিক নীতির তীব্র সমালোচনা করে বলেন, এই বাজেট সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক ও দরিদ্রদের স্বার্থের বিরুদ্ধে তৈরি হয়েছে। বড়লোক ও কর্পোরেটদের স্বার্থ রক্ষার জন্য এই বাজেট তৈরি করা হয়েছে। তারা আরও দাবি জানান, এই বাজেট প্রত্যাহার করতে হবে এবং জনগণের স্বার্থে নতুন বাজেট পেশ করতে হবে। মিছিলের শেষে বক্তারা 20 এপ্রিল ব্রিগেড ময়দানে অনুষ্ঠিত বিশাল সমাবেশের জন্য সকলকে অংশগ্রহণের আহ্বান জানান। তারা বলেন, 20 এপ্রিলের সমাবেশ হবে আমাদের সংগ্রামের একটি গুরুত্বপূর্ণ মোড়। এই সমাবেশে আমরা সরকারের গণবিরোধী নীতির বিরুদ্ধে জোরালো আওয়াজ তুলব। মিছিলে উপস্থিত ছিলেন কৃষক নেতৃত্ব তারাপদ বর্মন, গৌরাঙ্গ পাইন, দিলীপ সরকার, শ্রমিক নেতা প্রবীর পাল, তাপস চৌধুরী, ক্ষেতমজুর আন্দোলনের নেতৃত্ব কৃষ্ণকান্ত শর্মা, রঞ্জিত বর্মন সহ প্রমুখ নেতৃবৃন্দরা। স্থানীয় নেতা, কর্মী ও সাধারণ মানুষ ব্যাপকভাবে অংশগ্রহণ করেন। এই মিছিলের মাধ্যমে বাম সংগঠনগুলি তাদের আন্দোলনকে আরও জোরদার করার সংকল্প প্রকাশ করেছে।
মিছিলের উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য হচ্ছে কেন্দ্রীয় সরকারের যে বাজেট, জনবিরোধী বাজেট, এবং রাজ্য সরকারের যে বাজেট, এটাও জনবিরোধী বাজেট। সাংঘাতিকভাবে মানুষ বিপদাপন্ন হবে এই বাজেট অনুসারে যখন সরকার তার কর্মসূচি রূপায়ণ করবে। সেই জন্য আমরা বাজেটের বিরোধিতা করে আজকে আমরা এই মিছিল করছি। সেই সঙ্গে আগামী 20শে এপ্রিল ব্রিগেডে যে জনসমাবেশ, সেই সমাবেশের আবেদন জানিয়ে আমরা প্রচার করছি।
সুরক্ষার দাবিতে ব্রিগেড সমাবেশ। কৃষকের স্বার্থে কৃষক সভা লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মেহনতি মানুষ ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শ্রমজীবী মানুষ ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আগামী 20শে এপ্রিল ব্রিগেড সমাবেশে দলে দলে।
জিন্দাবাদ।
শ্রমিক কৃষক ঐক্য জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সারা রাজ্য ন্যায় নির্যাতনের প্রতিবাদে ব্রিগেড সমাবেশে দলে দলে যোগ।
যোগ।